জগতে বিভিন্ন ধরনের মানুষ থাকে, এক একজন মানুষের শখ আহ্লাদ আশা আকাঙ্ক্ষা ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। এরকম একজন মানুষের সাথে আজ আমরা কথা বলবো, যিনি হচ্ছেন মানিকগঞ্জের ঘিওর উপজেলার সিংজুরি ইউনিয়নের আব্দুল আলী ভাই, যিনি অনেক বছর যাবৎ জনপ্রতিনিধি হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করছেন।
আমি
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমরা যেটি জানতে পেরেছি এই বছর মানিকগঞ্জ এক আসন থেকে আপনি এমপি পদপ্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। আচ্ছা, এই বছর আপনার মনোনয়ন যদি টিকে যায় এবং আপনি যদি এমপি হিসেবে নির্বাচন করতে পারেন এবং জনগণ যদি আপনাকে ভোট দেয়, আপনি এমপি হলেন, আপনি এলাকার জন্য কি করবেন? মানিকগঞ্জ এক আসনের জনগণের জন্য আপনি কি করবেন?
আমি হাতি মার্কা চাইছি, যদি আমার হাতি মার্কা টিকে আসুক, টিকে আইলে জনগণ আমার ভোটটা আমি দিতে পারবো। তবে আমি বিশ্বাস করি আমার ভোটটা দিতে পারলে আমি সাফল্য জন্ম। তারপরে যদি মানুষ আমাদের ভোট দিয়ে নেয়, মানুষের চাকরি করবো, মানুষের সেবা করবো। মানুষ সেবা কাকে বলে আমি দেখাই যাবো দুনিয়ার মধ্যে, কাকে মানুষ সেবা বলে।
আচ্ছা আচ্ছা, আপনি যদি এমপি নির্বাচিত নির্বাচিত হন তো পরবর্তীতে আপনার কি আরো উচ্চ পর্যায়ে যাওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা?
যদি আমাদের বেশি বেমালা ভোট দিয়ে আমাদের যদি মনে হয় পাঠায়, এখন দেখা যাইব সেটা যদি আমাদের আমাদের জনগণ যদি বেশি ভোট দিয়ে আমার ক্ষমতা দিয়ে দেয়, আমি সেখানে ওখানে তো আবার নির্বাচন আছে, ওখানে তো পার্লামেন্টে যদি আমার পাঠাই, পার্লামেন্টের নির্বাচনে যদি আমাদের ওখান থেকেও আমি নির্বাচনে যদি আমিও প্রধানমন্ত্রী দাবি চাবো, আমি পারলে সমস্যা কি?
আচ্ছা,
আমি পারবো, আমি ইনশাল্লাহ পারবো, আমি পারবো, আমার সাহস আছে, আমি পারবো।
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
আমার আল্লাহ দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ।